সতীপীঠ আলোচনায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম একটি উল্লেখযোগ্য নাম। এই জেলার মধ্যে আমরা অনেকগুলি সতীপীঠের অস্তিত্ব দেখতে পাই। রাঢ়ভূমি বীরভূম তন্ত্র সাধনার জন্যই খ্যাত। পীঠ নির্ণয়তন্ত্রে বলা হয়েছে, নলহাট্টং নলাপাত যোগীশ ভৈরবস্তথা তত্র সা কালিকা দেবী সর্বসিদ্ধি প্রদায়িকা। অর্থাৎ নলহাটিতে দেবীর নলা পতিত হয়েছিল। নলা অর্থে নুলো, অর্থাৎ কনুইয়ের নিম্নভাগ। সংস্কৃত নলক শব্দ থেকে উৎপন্ন। এর অর্থ লম্বা অস্থি। দেবীর নাম কালিকা আর ভৈরব হলেন যোগীশ বা পাঠান্তরে যোগেশ। শিবচরিতের মতে নলহাটি মহাপীঠ নয়, এটি একটি উপপীঠ। দেবীর শিরোনালী এই স্থলে পতিত হয়েছে। দেবীর নাম শেফালিকা ও ভৈরব যোগীশ। শাস্ত্রে দেবীর যে নামে উল্লেখ থাকুক না কেন, স্থানীয় মানুষের কাছে দেবী ললাটেশ্বরী নামে বন্দিতা। নলহাটি স্টেশনের পশ্চিমে প্রায় 1 মাইল দূরে ললাটেশ্বরী পাহাড় অবস্থিত। এই পাহাড়ের এক কোণেই দেবী পার্বতী বা ললাটেশ্বরীর মন্দির। একটি চারচালা মন্দিরের মধ্যে পূজিত পাষাণখণ্ডে দেবী বিরাজিতা। মন্দিরের মেঝের মধ্যেই দেবী মূর্তি খোদাই করা। এই খোদাই করা দেবী মূর্তিকেই পীঠদেবী বলে পূজা করা হয়। কাহিনী অনুসারে 500 বছর আগে সরনাথ শর্মা নামে এক সাধক স্বপ্নে দেবী ললাটেশ্বরীর দেখা পান। দেবী তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, বিষ্ণুচক্রে খণ্ডিত দেবী অঙ্গ পড়ে এই পীঠস্থান গড়ে উঠেছে। আমি এই শিলায় অবস্থান করছি, তুই আমার পূজার ব্যবস্থা কর। দেবীর স্বপ্নাদেশ অনুসারে তখন থেকেই সরনাথ শর্মা দেবীর মাহাত্ম্য জ্ঞাপন করতে শুরু করেন। রানী ভবানী যখন নাটোরের জমিদার, তখন মন্দিরের ব্যয়ভার বহন করত নাটোরের কাছারি। বর্তমান মন্দিরের ভার নন্দীপুরের রাজা রণেন্দ্র নারায়ণ সিংহের নিয়োজিত একটি রেজিস্টার্ড বোর্ডের হাতে আছে। বর্তমান নলহাটি ব্যবসা বাণিজ্যের দিক থেকে একটি উল্লেখযোগ্য স্থান। দেবী মন্দিরের পাশে পাহাড়ের উপর আনা শহীদ পীর সাহেবের সমাধিক্ষেত্র রয়েছে। বলা হয় প্রাচীনকালে এই টিলার উপরে একটি গড় ছিল। মারাঠা বর্গীদের হাঙ্গামার সময় বর্গীদের বিপক্ষে যুদ্ধ করে এই পীর সাহেব শহীদ হন। সাধারণত শাক্তপীঠগুলির দেবী মন্দিরে নারায়ণশিলা থাকে না। এখানে কিন্তু দেখলাম দেবী মূর্তির ডান দিকে সিংহাসনে নারায়ণশিলা প্রতিষ্ঠিত। পুরোহিত মশাইও আগে নারায়ণ প্রণাম সেরে তারপর দেবীর পুজো আরম্ভ করলেন। কারণ জিজ্ঞাসা করায় পুরোহিত মশাই জানালেন, প্রাচীনকাল থেকে নলহাটি এলাকায় শক্তিতন্ত্রের যেমন প্রাধান্য ছিল, তেমনি বৈষ্ণব ধর্মের প্রভাবও ছিল।
নলহাটির মাত্র কয়েক মাইল পশ্চিমে রয়েছে দুটি প্রাচীন বৈষ্ণব তীর্থ, নাথ পাহাড় ও হরিটোকা গ্রাম। নাথ পাহাড়ে রাজা উদয়নারায়ণ গিরি গোবর্ধনধারী বিগ্রহ প্রতিষ্ঠা করেন। ললাটেশ্বরী মন্দিরও রাজা উদয়নারায়ণের রাজ্যের মধ্যেই অবস্থিত। রাজা উদয়নারায়ণ গোঁড়া বৈষ্ণব হলেও ললাটেশ্বরী পুজোর জন্য বহু জমি দেবোত্তর হিসেবে দান করেন। দেবীর ভৈরব যোগেশের মন্দিরের ভিত খোঁড়ার সময় শিবলিঙ্গের পাশে নারায়ণের পদচিহ্ন সম্বলিত একখানা পাথর পাওয়া যায়। এই ঘটনাকে দৈব নির্দেশ মনে করে পাথরখানিকে যোগেশের মন্দিরের দেওয়ালের সাথে গেঁথে রাখা হয়েছে। সেই সময় থেকে দেবীর ও যোগেশের পূজার আগে নারায়ণকে প্রণাম করার রীতি প্রচলিত রয়েছে। এই প্রথা চালু হওয়ায় শাক্ত, বৈষ্ণব, গাণপত্য নির্বিশেষে সকল শ্রেণীর ভক্ত ও দর্শক খুশি হয়েছেন। বাস্তবিকই নলহাটির 8-10 মাইল দূরে পশ্চিম দিকে নাথ পাহাড় অবস্থিত। এখানে নাথ সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসীরা বাস করেন। কাহিনী আছে, প্রাচীনকালে এই স্থানে নল রাজাদের বাস ছিল। এই নল রাজাদের নাম অনুসারে স্থানটির নাম হয় নলহাটি। চণ্ডীদাস নানুর অঞ্চলেও এই নল রাজাদের উল্লেখ রয়েছে। নলহাটির ললাটেশ্বরীর টিলাটি আরেকটি কারণে প্রসিদ্ধি লাভ করেছে। 1964 সালে এই টিলার পশ্চিম দিকের মাটি খুঁড়ে প্রাচীন ও মধ্যপ্রস্তর যুগের ব্যবহার করা অনেক অস্ত্রশস্ত্র লাভ করেছে প্রত্নতত্ত্ব বিভাগ। সেগুলি বর্তমানে কলকাতার জাদুঘরে রক্ষিত। কোনো কোনো ঐতিহাসিকের মতে মহেঞ্জোদড়ো হরপ্পা যুগের বহু আগে ব্রাহ্মণী নদীর ধারে আদিম মানুষের বসবাস ছিল। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকের মধ্যেই একটা ধারণা আছে তারাপীঠও শক্তিপীঠের একটি পীঠ, কিন্তু এই ধারণাটি ভুল। কারণ তারাপীঠ কোনো শক্তিপীঠ নয়, এটি একটি সাধন ক্ষেত্র, তন্ত্র সাধনার স্থল। কাজেই বীরভূমে আরও যেসব সতীপীঠ আছে তার সাথে নলহাটেশ্বরীও একটি সতীপীঠ, কিন্তু তারাপীঠ কোনো সতীপীঠ নয়। তো আজ এই পর্যন্তই। আমরা এরপরে আবার অন্য একটি সতীপীঠ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।